আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি চর মমতাজের দ্বিতীয় পার্ট নিয়ে। আজকে আমরা চর মমতাজের চিংড়ি মাছের হাট ঘুরে দেখব, আরও দেখব কোন কোন জেলা থেকে মাছ ব্যবসায়ীরা এসে এখান থেকে মাছ কিনে নিয়ে যায় ও চিংড়ি মাছের কেজি কত টাকা দরে বিক্রি হয়। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এটা হলো পর্যটক ম্যাপ, পর্যটকদের সুবিধার্থে এখানে দেয়া রয়েছে। এটা দেখে খুব ভালোভাবেই আপনি এই অঞ্চলগুলি ঘুরে আসতে পারবেন কারো সাহায্য ছাড়া। এটাই হলো patuakhali র শেষ অঞ্চল, কারণ এই অঞ্চলের পরে আর কোনো বাড়িঘর নেই, কোনো মানুষও বসবাস করে না। আমি এখন যে নদীটিতে আছি এটাই patuakhali অঞ্চলের শেষ নদী এবং শেষ প্রান্ত। এই নদীটাও কয়েক কিলো সামনে যেয়ে সাগরের সাথে মিশে গেছে, তারপরে শুধুই সাগর। এখানকার জেলেরা সেই গভীর সাগর থেকেই মাছ ধরে নিয়ে আসে। এখানকার প্রধান আয়ের উৎসই হলো মাছ। এখানে এক এক সময় এক এক ধরনের মাছ পাওয়া যায়। আজ আমি যে হাটে এসেছি এখানে শুধুই চিংড়ি মাছ। জেলেরা সাগর থেকে যে মাছ ধরে নিয়ে আসে সব মাছ এই মাঠেই রাখা হয়। এই অঞ্চলের নারী ও পুরুষ সবারই কর্মব্যস্ততা শুধু মাছ নিয়েই। এখানে কিন্তু সবই চিংড়ি মাছ। বড় মাছগুলি ও ছোট মাছগুলি আলাদা করা হয়। ছোট চিংড়ি মাছগুলি আশেপাশের ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়, আর বড় চিংড়ি মাছের মাথাগুলি আলাদা করতে হয়, কারণ বড় চিংড়ি মাছগুলি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তেও চলে যায়। মাথা সহ চিংড়ি মাছ নিলে পুরো মাছটাই নষ্ট হয়ে যায়। তাই দূরের ব্যবসায়ীরা সবসময় মাথা ছাড়া চিংড়ি মাছগুলোই কিনে থাকে।
লেগড়া বাবাজি
এই যে মাথা ছাড়া চিংড়ি মাছগুলি খুলনার এক মাছ ব্যবসায়ী কিনে নিয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। এখান থেকে মাছগুলি কেনার পর সোজা আড়তে নিয়ে যাওয়া হয়। সেখানে ভালো করে ধুয়ে বরফ দিয়ে মাছগুলি পাঠানো হয় দেশের বিভিন্ন জেলায়। এই মাছগুলি বিক্রি হয়েছে মাত্র একশো টাকা কেজি। এই মাছগুলি কিনেছে রাজশাহীর এক মাছ ব্যবসায়ী। মাছ বিক্রি শেষে এই চিংড়ি মাছের মাথাগুলি নিয়ে যাওয়া হয় শুটকি দেওয়ার জন্য। শুটকি দেওয়ার পরে এই চিংড়ি মাছের মাথাগুলি ঢাকায় পাঠানো হয়। তারপর এই চিংড়ি মাছের মাথা দিয়েই তৈরি হয় মুরগির ফিট ও মাছের খাদ্য। মাছের হাট শেষ হওয়ার পরে জেলেরা আবার নিজ নিজ কাজে লেগে যায়। জালগুলিকে ভালো করে পরিষ্কার করতে হয়, মেরামত করতে হয়। তারপরে পরের দিন সকালে আবার সেই মাছ ধরার উদ্দেশ্যে সাগরে যেতে হয়। এই তো জেলেদের জীবন। দেখতে দেখতে কখন যে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। আসলে অচিন জায়গায় ঘুরতে একটু বেশি ভালো লাগে। ফেরার পথে দেখলাম অনেক জেলে একসাথে মাছ ধরতে বের হচ্ছে। আসলে সব জেলেরা যখন একসাথে মাছ ধরতে সাগরে যায়, দৃশ্যটা এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কথা বলতে বলতে আমাদের রুমে চলে আসলাম। আসলে এখানে কোনো নামি দামি বড় হোটেল পাওয়া যাবে না, কিন্তু পর্যটকদের জন্য অসংখ্য এরকম ছোট ছোট রুম পাওয়া যায়। গুড নাইট, আমাদের রাতটি আজকে এখানেই কাটবে। ভোর সাতটার লঞ্চে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হলাম। এখানে দুদিন থাকলাম, এখানকার মানুষের অনেক কিছু জানলাম, তাই ফেরার পথে একটু খারাপ লাগতেছে। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার দোয়া ও ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।